আমাকে এক হাজার জীবন দান করতা একটা একটা করে জীবন তোমার জন্য উৎসর্গ করে তোমার বান্দা আব্দুল্লাহ বিন হুযাফা দুনিয়ার সামনে প্রমাণ করে দিত ঈমানদারের কাছে ঈমানের দাম কত বেশি ঠিক ওলামায়ে শরীরে এখন তেজ বেশি তো এইজন্য এত গরম গরম কথা তোমার তেজ একটু কমায়া দেই বলে দিছে এক জিন্দানখানায় নিয়ে বন্দি করো খানা দানা বন্ধ একটা দানা খাইতেও দিবা না আর এক ফোঁটা পানিও পান করতে দিবা না ডাক্তারকে বলে রাখছে নারী পরীক্ষা করতে থাকবি যখন দেখবি যে একেবারে শেষ মুহূর্ত এখন খাবার দাবার না দিলে আর বাঁচবে না ওই সময়ে নিয়ে খাবার দিবি খাবারটা কি দিবি সেটা ঠিক করে দিছে বলছে যে মুসলমানদের ধর্মে যে জিনিস হারাম সেটা দিবি শুয়ারের গোস্ত আর মদের মদ মিশানো পানি আল্লাহকে বললাম যে আল্লাহ তুমি পরীক্ষা করতেছো তোমার বান্দার যে তোমার বান্দা তোমাকে তোমার দিনকে তোমার রসুলকে তোমার রসুলের আদর্শকে কতটা ভালোবাসে তুমি এটা পরীক্ষা করতেছো আর এই পরীক্ষা করার জন্য জীবন দিছো মাত্র কয়টা একটা মাত্র জীবন দিছো আর ওই একটা জীবন দিয়ে আল্লাহ তোমাকে কিভাবে দেখাবো যে আমি তোমাকে আর তোমার দিনকে কতটা ভালোবাসি তুমি আমাকে এক হাজার জীবন দান করতা একটা একটা করে জীবন তোমার জন্য উৎসর্গ করে তোমার বান্দা আব্দুল্লাহ বিন হুযাফা দুনিয়ার সামনে প্রমাণ করে দিত ঈমানদারের কাছে ঈমানের দাম কত বেশি ঠিক ওলামায়ে কেরাম আহলে হক হকের ঝান্ডা বাহিরা যদি হকের উপর অটলার মজবুত থাকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে প্রতিপক্ষ মাথা নত করতে বাধ্য হয় যুগের ছোট্ট একটা ঘটনার তাআলা আনহু আল্লাহ নবীর একজন সাহাবি তিনি এক যুদ্ধের নেতৃত্ব দিচ্ছিলেন একটা ছোট বাহিনী ঘটনাচক্রে রোম সম্রাট সে ওই বাহিনীটাকে গ্রেফতার করে ফেললো আল্লাহ নবীর সাহাবি আবদুল্লাহ বিন হোজাফর আদি আনহু সহ প্রায় পঞ্চাশ জনের মুসলমানদের একটা কাফেলা বন্দী হয়ে গেল এখন রোম সম্রাটের ইচ্ছা হলো মুসলমানের ইমান পরীক্ষা করবে আর যে কোনো মূল্যে মুসলমানকে ইসলাম থেকে দূরে সরাবে এই জন্য প্রথমে আব্দুল্লাহ বিন হুজাফাকে ডেকে নিয়ে অফার দিল অফার লোভ দেখাইলো বলল তুমি ইসলাম গ্রহণ করো বিশাল অপ্রতিরোধ বিশাল সাম্রাজ্য পৃথিবীর সুপার পাওয়ার রোম সাম্রাজ্যে তোমাকে বিশাল বড় ক্ষমতাবান পদ দিয়ে দিব মেন মন্ত্রিত্ব দিয়ে দিব আর আর তোমাকে আমার মেয়ে বিয়ে দিয়ে দিব পরবর্তীতে তুমি রাজবংশের নিয়ম অনুযায়ী দেখা যাবে তুমি সম্রাট হয়ে যেতে পারো বিশাল এলাকার দায়িত্ব তোমাকে এখনই দিয়ে দিব কিন্তু শর্ত হলো তোমাকে তোমার ধর্ম এবং আদর্শ ছাড়তে হবে এই কথা যখন বলেছে আবদুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু আনহু রাগে কবে অগ্নি শর্মা হয়ে কোন কোন বর্ণনার মধ্যে এসেছে রোম শর্মাটের দরবারে দাঁড়িয়ে রোমান সম্রাটকে তিনি লক্ষ্য করে বলেছেন ইয়া রোম হে রোমের কুকুর রোমের সম্রাট যখন তাকে ধর্ম ত্যাগের ইসলাম ত্যাগের পরামর্শ দিয়েছে তখন তিনি রোম সম্রাটের রাজ দরবারে দাঁড়িয়ে সম্রাট বলে নয় রোমের কুকুর বলে সম্বোধন করে বলেছেন মুসলমানের ইমান এত কম দামি জিনিস না সম্রাট মনে করলো শরীরে এখনো তেজ বেশি তো এই জন্য এত গরম গরম কথা এত গরম গরম কথা তোমার তেজ একটু কমায় দেই বলে দিছে জিন্দান খানায় নিয়ে বন্দি করো খানা দানা বন্ধ একটা দানা খাইতেও দিবা না আর এক ফোঁটা পানিও পান করতে দিবা না ডাক্তারকে বলে রাখছে নারী পরীক্ষা করতে থাকবি যখন দেখবি যে একেবারে শেষ মুহূর্ত এখন খাবার দাবার না দিলে আর বাঁচবে না ওই সময়ে নিয়ে খাবার দিবি খাবারটা কি দিবি সেটা ঠিক করে দিছে বলছে যে মুসলমানদের ধর্মে যে জিনিস হারাম সেটা দিবি শুয়ারের গোস্ত আর মদের মদ মিশানো পানি ঠিক তাই হয়েছে আব্দুল্লাহ বিন হুযাফা সহ না খেতে খেতে যখন মরণাপন্ন প্রায় তখন একেবারে জীবন বাঁচানোর জন্য তাদেরকে খাবার দেওয়া হয়েছে খাবার কি শুয়ারের গোস্ত আর মদ মিশানো পানি আব্দুল্লাহ বিন হোজাফর আদি আল্লাহ আনহু চিন্তা করলেন শরীয়তের মাসলা অনুযায়ী এই পরিবেশে জীবন বাঁচানোর জন্য সামান্য পরিমাণ শুয়ারের গোস্ত খাওয়া যায় জীবন বাঁচানোর জন্য এটা তো আছে ইল্লা ফামানিস্তুররা ফি মাখমাসাতিন গায়রা মুতাজানিফিল ইসমিন আল্লাহ গাফুরুর রাহিম একজন মানুষ যদি এমন হয়ে যায় যে কোনো হালাল খাদ্য নাই হারাম খাদ্য ছাড়া হালাল কোনো খাদ্য নাই এখন না খেলে জীবন বাঁচবে না সেই সময়ে জীবন বাঁচানোর জন্য সামান্য পরিমাণ হারাম খাদ্য গ্রহণ করা কি এটা মাসলা কিন্তু চিন্তা করলেন এখন তো শুধু হালাল হারামের প্রশ্ন না এখন প্রশ্ন হলো মুসলমানের ইমানের আত্মমর্যাদা বোধের প্রশ্ন আজকে যদি আমি হারাম খাবার খাই তাহলে রোম সম্রাট বলবে দেখছি মুসলমানের ইমানের শক্তি কতদূর এই সময় মাসলা ভিন্ন এরকম পরিস্থিতি যদি কারো হয় তাহলে মাসলা ভিন্ন খাবার খাওয়া হালাল জীবন বাঁচানোর জন্য এটা যেরকম মাসলা আর কেউ যদি হারাম খাবার না খেয়ে মৃত্যুকে আলিঙ্গন করে নেয় তাহলে সেই মৃত্যু হলো আফজল শাহাদা সর্বশ্রেষ্ঠ শহীদ মরণ আবদুল্লাহ বিন হুজাফা চিন্তা করলেন এখন মাসলা দুইটা আছে একটা হলো ফাঁক রাস্তা আমি এখন হারাম খেয়ে জীবন বাঁচাতে পারি আর একটা মাছ কি আমি যদি আমার জীবনকে উৎসর্গ করে দেই আমার একজনের জীবন যাবে কিন্তু কেয়ামত পর্যন্তের জন্য রোম সম্রাটের দরবারে ইসলামের ঝান্ডা সমুন্নত হয়ে যাবে সম্রাট বলবে যে মুসলমানের ইমাম বাপরে বাপ জীবন যেতে পারে কিন্তু মুসলমান ইসলামের গৌরব ভুলুণ্ডিত হতে দেয় না তিনি খান নাই লাথি মারছেন একটা এক লাঠিতে সমস্ত সুয়ারের গোস্ত আর মদের পাত্র ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এখন সম্রাট ডাক্তার রেখা কিরে তুই না কলি জীবন বলে বাঁচবে না তেজ দিঘি এখন অত ডাক্তার কয় আমাদের ডাক্তারি মতে তো এত তেজ থাকার কথা না এটা তো ডাক্তারি মতের তেজ না এটা তো ইমানি তেজ এই তেজ এটা শরীরের তেজ না এটা রুহের তেজ এটা শরীরের শক্তি না এটা আল্লাহর শক্তি যে ইমানদার আল্লাহর ইমান আল্লাহর উপর আস্থা এবং ভরসাকে দুনিয়াদারদের সামনে মাথা উঁচু করে দাঁড় করাবার চেষ্টা করে আল্লাহ পাক তার আত্মার মধ্যে অফুরন্ত শক্তি দান করেন আব্দুল্লাহ বিন হুজাফা যখন এটা করলেন এবার রোম সম্রাট বলে যে দুইবার খেললাম দোনো খেলায় হারছি দুইবার হলো না প্রথমবার লোভ দিছে জিতছে না হারছে দ্বিতীয়বার খাওয়ান দাওয়ান বন্ধ করে টাইট দিছে জিতছে না হারছে এবার কয় ফাইনাল খেলা খেলা হবে কি খেলা ফাইনাল খেলা হবে কার সাথে এদের সাথে তো খেলা শেষ করে দিয়ে আসছি তার এলাকায় গিয়ে ওখানে কোনো খেলা নাই এখানে তো অফার করেছি আসো আমাদের দুয়ার সবার জন্য উন্মুক্ত বন্ধুত্বের হাত প্রসার করে দিয়েছি আমরা তোমরা ভুল করতে পারো আমাদের দায়িত্ব হলো তোমাদের ভুল শুধরে দেয়া রোম সম্রাটের সাথে খেলা হবে আবদুল্লাহ বিন একজন হলো সম্রাট আর একজন তার একজন বন্দি তার জিন্দান খানার কয়েদি আর একজন সম্রাট খেলা হচ্ছে ফাইনাল খেলা রোম সম্রাট বলল এবার একদম দেখবো চূড়ান্ত যে ইমানের তেজ কোন পর্যন্ত হয় যতজন বন্দি বিশাল বিশাল ড্যাগের মধ্যে পানি গরম করছে ফুটন্ত গরম দাউ দাউ লেলিহান শিকার আগুন সে আগুনের মধ্যে ড্যাগ বসাইছে বিশাল বিশাল ড্যাগ খাজা বাবার ড্যাগের মতো খাজা বাবার ড্যাগ দেখছেন বাংলাদেশে আছিল হলো শাহজালালের মাদারে একটা আছে ওটার মধ্যে বালতি নিয়ে নামে একজন সঙ্গ লাগায়া খিচুড়ি উঠাইতে দেখেন নাই এরকম বিশাল ড্যাগ একটা মানুষ যেন আপাত মস্তক সেই ড্যাগের মধ্যে ডুবে যেতে পারে এত বড় বড় ড্যাগ বানাইছে ডেক বানায় তারপরে লাকড়ি দিয়ে দলিহান শিকার আগুন জ্বালাইছে সে আগুন জ্বালায় তারপরে এই তো পানি দিয়ে ভরে দিছে পানি যখন টক বক টক বক করতেছে এবার আব্দুল্লাহ বিন হুজাফা সহ তার সমস্ত বন্দীদেরকে ডেকে আনছে ডেকে এনে বলছে আব্দুল্লাহ বিন হুজাফা এবার তোমার সাথে কোনটা খেলা ফাইনাল তোমাকে সর্বশেষ সুযোগ দিচ্ছি তুমি দুইবার আমাকে ডিনাই করেছো আমাকে অপমান করেছো এবার লাস্ট সুযোগ তোমার জন্য এই যে দেখো গরম পানি কথা মানবি একটা একটা করে এই গরম পানির মধ্যে আর পানির মধ্যে ছাড়ার সাথে সাথে দেখবা মৃত্যু কত ভিভিশিকা আবদুল্লাহ বিন হোজাফা নির্বিকার কোনো কথা বলেন না সম্রাট বলছে জল্লাদকে ওর সামনে থেকে তার একজন সঙ্গীকে নিয়ে তার চোখের সামনে গরম পানিতে ছেড়ে দাও ঠিকই আবদুল্লাহ বিন হোজাফার রাজি আল্লাহ তালাহ একজন সাথীকে নিয়ে গরম পানির মধ্যে ছেড়ে দেওয়া হলো মুহূর্তের মধ্যে বিভাবে তার মৃত্যু হল তিনি বরণ করলেন চোখে তাকায় দেখলেন কিচ্ছু কোনো কোনো কথা নাই এবার বলল যে এবার ওরে ধরে নিয়ে যাও আবদুল্লাহ বিন হোজাফার রাজি আল্লাহকে এবার ধরে নিয়ে যাওয়া শুরু করলো বাদশা খেয়াল করতেছে যে মনোভাবটা কি চেঞ্জ হয় কিনা একটু অন্তত ভয় পায় কিনা একটু ভয় পাইলেও মনে করবে যে যাক কোন রকম মর্যাদাটা রক্ষা পাইছে ফাইনাল খেলা ড্র ড্র ঘোষণা করে দেওয়ার একটা ধান্দা খুঁজতেছে যখন আবদুল্লাহ বিন হোজাফাকে নিয়ে যাওয়া হচ্ছে ইতিহাসের কিতাব মধ্যে লেখা হয় ওনার চোখ দিয়ে দর করে পানি পড়তে আরম্ভ করলো বাদশাহ মনে করছে কাম হয়েছে মনে হয় মনে হয় কাজ হয়েছে মনে ভয় পাইছে এবার ডাক দিছে এই ফিরে আনো ফিরে আনো জিজ্ঞেস করতেছি কি ব্যাপার ভয় পেয়েছো যদি ভয় পেয়ে থাকো সারেন্ডার করো এখনো তোমার জন্য সে আমার অফার অব্যাহত আছে তুমি তোমার ধর্ম ছেড়ে আমাদের দলে যোগ দাও সঙ্গে সঙ্গে আমি তোমাকে রোম সাম্রাজ্যের বিশাল ক্ষমতাবান পদ দিব তোমাকে আর যদি না মানো তাহলে তোমাকে কিন্তু খালি চোখের পানি দেখে আমি ছাড়বো না তোমাকে গরম পানির মধ্যে নিক্ষেপ করে নির্মম তোমাকে হত্যা করবো আবদুল্লাহ বিন হোজাফা বলেন কারে কি কি মনে করছো মনে করছো এই মৃত্যু দেখে ভয় পেয়েছি না না তোমার এই মৃত্যুর এই বিভীষিকা দেখে আমি ভয় পাইনি নয় আমার চোখের তো দুনিয়ার কোনো মানুষকে দেখাবার জন্য নয় আমি আমার জীবন সায়ানের মৃত্যুর মুখমুখি দাঁড়িয়ে আমার রব্বুর আলামিনকে দেখানোর জন্য দু ফোটা অস্ত্র তার কদমে পেশ করলাম আল্লাহকে বললাম যে আল্লাহ তুমি পরীক্ষা করতেছো তোমার বান্দার যে তোমার বান্দা তোমাকে তোমার দিনকে তোমার রসুলকে তোমার রসুলের আদর্শকে কতটা ভালোবাসে তুমি এটা পরীক্ষা করতেছো আর এই পরীক্ষা করার জন্য জীবন দিছো মাত্র কয়টা একটা মাত্র জীবন দিছো আর ওই একটা জীবন দিয়ে আল্লাহ তোমাকে কিভাবে দেখাবো যে আমি তোমাকে আর তোমার দিনকে কতটা ভালোবাসি তুমি আমাকে এক হাজার জীবন দান করতাম করে জীবন তোমার জন্য উৎসর্গ করে তোমার বান্দা আব্দুল্লাহ বিন হুযাফা দুনিয়ার সামনে প্রমাণ করে দিত ঈমানদারের কাছে ঈমানের দাম কত বেশি ঠিক এইজন্য কান্দি বেটা আহমদ জানি কথা তুই মনে করছিস যে মুসলমান জীবনের মায়ায় কান্দে আরে মুসলমান তো বিশ্বাস করে যে যতদিন বেঁচে আছি ততদিন কষ্টে আছি আল্লাহর জন্য জীবন দিব আর জান্নাতে যাব কি বলেন সন্দেহ আছে আল্লাহর জন্য জীবন দেওয়ার মধ্যে আর জান্নাতের মধ্যখানে কোনো দূরত্ব নাই কোনো দূরত্ব নাই তুমি জীবন দিব আল্লাহর জন্য জান্নাতে যাবা তাহলে ভয় কারে দেখাও মিয়া আমার কাছে একটা জিনিস আমার বুঝে আসছে যে বেটা তোমরা যদি বাতিলের উপর থেকে নমনীয় না হতে পারো আমি হকের উপর থেকে নমনীয় কোন দুঃখ হব ঠিক তো ছিল যে আলাইসা কাতলাহুম ফিল না ফিল জান্নাত হজরত অমর রায়গা ভাগে খোবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি বলতেছে যে হুজুর আচ্ছা কোন তো থিওরিটা এটা কিনা যে বেঈমানরা মরলে জাহান্নামে যাবে ঈমানদাররা মরলে জান্নাতে যাবে কথা ঠিক আছে না হুজুর হজরত অমর যখন এই কথা কয় হুজুর কয় হয় তোমার কথাটা তো ঠিকই আছে যে ওরা মরলে জাহান্নাম আমরা মরলে জান্নাত কয় হুজুর তাইলে আবার তিন নম্বর কথা কি

যদি বাতিলের পথ ছাড়তে না পারে ইমানদাররা হকের পথ ছাড়বে কেন কথার মধ্যে কোনো ভেজাল আছে হিসাব কিতাব তো ক্লিয়ার কথা তো পরিষ্কার এখানেই যে এখানে নমনীয় তো তোমাকে হতে হবে আমি কেন নমনীয় হব যেখানে তুমি বাতিলের উপর আমি হকের উপর তুমি বদ্দিনের উপর আমি দিনের উপর তুমি কোরআনের বিপক্ষে আমি যখন কোরআনের পক্ষে নমনীয় তোমাকেই হতে হবে আমার নমনীয় হওয়ার কোনো স্কোপ নাই হজরতে আবদুল্লাহ বিন হুজাফর আদি আল্লাহ তালু যখন এই কথা বললেন সে আরে বেটা একটা আছে দেখে একটা দিতেছি জীবন এক হাজারটা থাকলে এক হাজারটা দিয়ে প্রমাণ করতাম যে ইসলাম এবং ইমানের দাম কত এই কথা যখন বলছে তখন বাদশাহ কয় যে এটা তো মানুষ না মানুষ কি এরকম হয় নাকি আরে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে তোকে আলিঙ্গন করার জন্য পাগল কয় জীবন একটা আছে দেখে একটা দিতেছি এক থাকলে এক হাজারটা দিতাম এখন তোর দিলের মধ্যে ভয় ঢুকে গেছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য আর নুসরত আসা শুরু হয়ে গেছে আল্লাহ পাক বাতিলের অন্তরের মধ্যে ভয় এবং ভীতির সঞ্চার করে দিয়েছেন এখন বাদশা মনে করা শুরু করছে যেটা মানুষ না এটা অন্য কিছু এটা অন্য কিছু হবে এখন ওরে যদি আমি শাস্তি দেই মারি তাহলে আমি নির্বংশ হয়ে যাব এরকম একটা ভয় ওর মনের মধ্যে আসছে এখন চিন্তা করতেছে এখন সাইরা দেমা ভিক্ষা চাই না এই অবস্থা হয়েছে এখন সে রাস্তা খুঁজতেছে যে কেমনে এখন এর থেকে বাইচা আসা যায় এখন যদি আব্দুল্লাহ বিন হোজাফাকে এমনে মুক্তি দিয়ে দেয় নিজের মান মর্যাদা যা আছে সব বেলুনের মতো ফুটো হয়ে যাবে এখন বলে যে ঠিক আছে ঠিক আছে তোমার কিচ্ছু করা লাগবে না ইমান সারা লাগবে না ইসলাম সারা লাগবে না কোনো কিছু করা লাগবে না তুমি শুধু একটা কাজ করো আমার কপালের মধ্যে একটা চুমা দিয়ে দাও তোমাকে ছেড়ে দিব আবদুল্লাহ বিন হোজা বলেন শুধু আমাকে একা সারবা না আমার পঞ্চাশ জন সাথী সঙ্গে সবাইকে সারবা না খালি পঞ্চাশ জন না তুমি যদি আরো নাম করো উনি সব ছেড়ে দিব তিনি চিন্তা করেন আল্লাহর পক্ষ থেকে নুসরত আসছে আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসেছে আল্লাহ পাক একজন বন্দির সামনে একটা সম্রাটের মাথা নত করে দিয়েছেন কুদরত কার হাতে ফাইনাল খেলায় জিতছে কে কে জিতছে হজরতে রসুলের সাহাবি জিতেছেন সম্রাট পরাভূত হয়ে গেছে কথা বলেন ঠিক না বেঠিক তিনি চিন্তা করলেন যে আমার একটা কাজ এই কাজের দ্বারা তো ইসলামের গৌরব নষ্ট হবে না আর সঙ্গী সাথীদের জীবন বেঁচে যাবে ঠিক আছে তাও ওনার আত্মমর্যাদা এতটা বেশি যে সরাসরি কাফেলের কাফের কপলে চুম্বন দিবেন আত্মমর্যাদায় বেঁধেছে কাফের কপালে নিজের পাঞ্জাবের আস্তিন রাখছেন আস্তিন দেখে নিজের পাঞ্জাবির হাতের উপর চুম্বন করেছেন বাদশা করে যেমনি হোক সম্মানটা তো বাচ্চা আমার কোন রকম কোন রকম তো বাচ্চে আমি খালি বলতে পারুন যে না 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 আমি হারি নাই হোজা সাথে আমার একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে সেইভাবে কাম হয়েছে বাস সব বন্দীদেরকে মুক্তি দিয়ে দিয়েছেন এই খবর যখন খলিফা অমরে ফারুক আলা আল্লাহর কাছে গেছে তিনি সাহাবাই কেরাম বড় বড় সাহাবিদেরকে নিয়ে অগ্রসর হয়ে আসছেন যে আবদুল্লাহ বিন হোজাফাকে সংবর্ধনা দেওয়ার জন্য যে আবদুল্লাহ বিন হোজাফা তুমি এবং তোমার পঞ্চাশ জন সঙ্গী আজ রোম সম্রাটের দরবারে আল্লাহর দিনের ঝান্ডা যেভাবে সমুন্নত করেছ আল্লাহর দিনের গৌরব মুসলিম জাতির মর্যাদা সমুন্নত করেছ গোটা মুসলিম উম্মার দায়িত্ব আর কর্তব্য হয়েছে এখন তোমাকে সম্মান জানানো এই আমি স্বয়ং খলিফা তোমাকে ইস্তেকবালের জন্য সামনে অগ্রসর হয়ে আসছি মোখতারম হাজরিন ওলামা ইকরামকে বলি আর আলেমদের সাথে যারা আছেন তাদেরকে বলি হকের উপর অটল থাকতে হবে জীবন যাওয়া না যাওয়াটা বড় প্রশ্ন নয় বড় প্রশ্ন হলো আমার জীবনটা হকের পথে গেল কিনা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামকে আল্লাহর দিনকে বিক্রি করে ব্যক্তিগত স্বার্থ উদ্ধার করা যাবে না আল্লাহ পাক তৌফিক দান করেন আমিন বলেন